দরকার হলে খরচ হবে একশো কোটি। আইপিএলের ভাগ্য বদলাতে আরসিবি ও পাঞ্জাব কিংসের শেষ ভরসা কি তবে Rishad Hossain? দুই হাজার আট সাল থেকে যাত্রা রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর। বিরাট কোহলির নেতৃত্ব, গ্ল্যামারাস স্কোয়াড, কোটি টাকার দল গঠনের খরচ সবই ছিল, কিন্তু আইপিএল শিরোপা অধরায় রয়ে গেছে এখনও। দুই হাজার নয়, দুই হাজার এগারো, দুই হাজার ষোলো এই তিন মৌসুমে ফাইনালে উঠেও হয়নি কাঙ্ক্ষিত মুকুট জয়। সতেরো বছরের দীর্ঘ অপেক্ষায় বারবার নিয়তির নির্মম পরিহাসই যেন ফিরে ফিরে এসেছে। অন্যদিকে একই রকম কাহিনী পাঞ্জাব কিংসেরও। দলটির আঠারো বছরের ধরে চেষ্টা, দুই হাজার চোদ্দ সালে একবারই উঠেছে ফাইনালে। অধিনায়ক বদলেছে, কোচিং স্টাফে এসেছে নতুন নতুন মুখ, মাঠে নামিয়েছে ক্রিস গেইলের মতো দুনিয়ার সেরা ক্রিকেটারদের। নতুন আশা নিয়ে মাঠে নামে দলটি, কিন্তু শেষে হতাশায় সঙ্গী হয়। কাঙ্ক্ষিত ফল মেলে না কখনো, ট্রফি এখনও সোনার হরিণ। তবে এবার সুযোগ আছে ঘুরে দাঁড়ানোর, এমনটাই মনে করছেন কেউ কেউ। তবে সেটা হতে পারে মজার ছলে কিংবা সত্যিকার অর্থে। এবার আইপিএল জয় করতে অনেকেই বলছেন এই দল দুটির মালিকের উচিত বাংলাদেশের রিশাদ হোসেনকে দলে ফেরানো। এমনটা বলার কিংবা ভাবার কারণ অবশ্য আছে। মূলত লাকি চার্ম রিশাদ যেখানে যান সেখানেই শিরোপা। গত দুই বছরে তিনি পাঁচটি ভিন্ন ফ্র্যাঞ্চাইজি টি টোয়েন্টি টুর্নামেন্টে অংশ নিয়েছেন। মজার বিষয় হলো এর সব কটি দলই হয়েছে চ্যাম্পিয়ন অথবা রানার্স আপ। গ্লোবাল সুপার লিগের রংপুর রাইডার্সের স্কোয়াডে ছিলেন, দল জিতল। বিগ ব্যাশে লিগ হোবার্ট হ্যারিকেন্সের স্কোয়াডে ছিলেন, যদিও মাঠে নামেননি, তবুও দল পেল প্রথমবারের মতো শিরোপা। ফরচুন বরিশালে চলতি বছর ও গত বছর দলে ছিলেন তিনি, মাঠে নেমে পারফরম্যান্স দিলেন, বরিশাল পায় দ্বিতীয় শিরোপা। আর এবার পিএসএল এ লাহোর কালান্দার্স হলো চ্যাম্পিয়ন। এই অভাবনীয় ধারাবাহিকতায় ক্রিকেট বিশ্বে এখন রিশাদ পরিচিত হয়ে উঠেছেন চ্যাম্পিয়ন ম্যান বা ট্রফি টুটকা নামে। বাইশ বছর বয়সী এই লেগ স্পিনার শুধু বল নয়, দলের ভাগ্য ঘুরিয়ে দেন। তিনি বল হাতে উইকেট নেন, মাঝের ওভারগুলোতে চাপ সৃষ্টি করেন। বলা যায় তার লেগ স্পিন প্রতিপক্ষের ব্যাটারদের জন্য বড় মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়ায়। তাই আর দেরি না করে আরসিবি কিংবা পাঞ্জাব কিংসের উচিত বিষয়টা ভেবে দেখা। এবার তাতে শত কোটি খরচ হলেও হোক। মূলত আইপিএলে অনেক বড় নাম থাকলেও ভাগ্য ফেরাতে সঠিক সময়ে সঠিক মানুষটাই দরকার হয়। কে জানে, রিশাদ হয়তো ঠিক সেই মানুষটাই হয়ে উঠবেন। আর রিশাদকে দলে নিয়ে এই দুই দলের ট্রফি খরা যদি ভাঙে, তাহলে হয়তো এক নতুন ইতিহাস লিখবেন Rishad Hossain. বাংলাদেশের এই তরুণ প্রতিভা এখন শুধু নিজের দেশ নয়, গোটা ক্রিকেট দুনিয়ার নজর কাড়ছেন ভাগ্য ও দক্ষতার এই বিরল মিশ্রণে।